আসসালামু আলাইকুম, welcome to Merina's কিচেনে। ইউটিউব হলে মেরিনা অ্যান্ড আফরাস কিচেনে। সকলের কাছে অনুরোধ রইল, ইউটিউব হলে সাবস্ক্রাইব করে দেবেন আর পেজ হলে ফলো করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আজকে দেখাবো আবারও দুইটি আমের আচারের রেসিপি। আচারের রেসিপি করতে প্রথমেই করে নেব কাঁচা আমের ঝুড়ি আর দ্বিতীয়ত আমের গুলটি। এই দুটি আচার করতে আমার দুই রকম করে আম কেটে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমি আমগুলো একেবারে ছিলে নিয়েছি। অর্ধেকটা যেটা আটি আলা সেটা আমি ঝুড়ি করে নেব, আর যেটা আঠি ছাড়া সেটা আমি অর্ধেকটাই রেখে দেব। এই আমগুলো এখন আমি হলুদ দিয়ে মেখে রোদে দেব। আমগুলো কিন্তু আমি একবারে শুকিয়ে ঝুড়ি করে নেব। এটা কিন্তু ঝুড়ি আচার, দেখতে পাচ্ছেন। আমি কিন্তু আজকে কোনো লবণ ব্যবহার করিনি বা পানি বের করে নেইনি, ডাইরেক্ট রোদে দিয়ে দেব। এই যে দেখতে পাচ্ছেন, এখন আমি ছাদে পাঠিয়ে দেব। এই আমগুলো ছাদে শুকিয়ে নেব। এই যে প্রথম রোদ, এটা কিন্তু আমার আমের প্রথম রোদ। এই যে এটা হলো দ্বিতীয় রোদ, আমের কিন্তু ঝুড়ি হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন মশলা, এখানে কিন্তু সাদা সরিষা, কালো সরিষা, পাঁচফোড়ন, মহরি, শুকনা মরিচ, ধনিয়া, জিরা আর আছে জাউন। এগুলো কিন্তু মশলার আচার। আর মশলার আচারের রেসিপি অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন। এখানে আমার মশলাগুলো গুঁড়ো করাই ছিল, আমি মশলা গুঁড়ো করা হাফ কাপ দিয়েছি, চিলি ফ্লেক দিয়েছি, একটু হলুদ দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি আর দিয়ে দিলাম খাঁটি সরিষার তেল। দিয়ে এখন আমি আচারগুলো মেখে নেব এই মশলার মধ্যে। দেখতে পাচ্ছেন আমার আমের ঝুড়িগুলো কিন্তু খুব সুন্দর হয়ে গিয়েছে। আমি যে আচারগুলো বানিয়েছি, যেটা মিষ্টি আচার সেটা কিন্তু সঙ্গে সঙ্গে খাওয়া যাবে, আর যেটা মশলায় মাখানো আচার, এই আচার কিন্তু আগামী তিন থেকে চার মাসেও খাওয়া যাবে না, কারণ এখন খেলেই আচারগুলো তেতো লাগবে। এই আচার দুই তিন মাস চার মাস পর খেতে খুবই টেস্টি হবে, মশলাগুলো মজে যাবে। আচারগুলো মাঝে মধ্যে রোদ দিতে হবে, সপ্তাহে একদিন দুই দিন, তাহলে আচারগুলো কিন্তু ভালো থাকবে। আমি কিন্তু কোনো আচারে ভিনেগার ব্যবহার করিনি, প্রথম আচারে ভিনেগার ব্যবহার করেছি, আর বাকি তেলের যে আচারগুলো এগুলোতে কিন্তু আমি কোনো ভিনেগার ব্যবহার করিনি। এগুলো রোদ দিয়ে আমি সংরক্ষণ করব আর তেল দিয়ে বয়ম ভর্তি করব। আপাতত অল্প তেল দিচ্ছি, পরে আমি তেল দিয়ে এই আচারগুলো ডুবিয়ে রাখব।
দেখতে পাচ্ছেন আমার আচারগুলো কিন্তু বয়মে ভরে ফেলেছি এবং তেলও দিয়েছি। আমার আচারগুলো এখন আমি এইভাবে বয়মে রেখে দেব, মাঝে মাঝে রোদে দেব। এই আচার কিন্তু এখনই খাওয়া যাবে না, এখনই আচার খাওয়ার মতো উপযুক্ত হয়নি এই আচার, তিন থেকে চার মাস পর খাওয়া যাবে। চলেন এখন দ্বিতীয় নাম্বার আচারটা বানিয়ে নেই।
এখানে দ্বিতীয় নাম্বার আচার বানাতে লাগছে, এখন বানাবো আমি আমের কাঁচা আমের গুলটি। এখানে তেল দিয়ে দুটি তেজপাতা দিয়ে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আমগুলো দুফালা করে কাটা। আমি কুচু করে কাটার কোনো প্রয়োজন বোধ করিনি, কারণ আমগুলো আমি চিনি দিয়ে সেদ্ধ করে নেব, কোনো প্রকার পানি ব্যবহার করব না। এখানে আমি সোয়া কাপ চিনি দিয়ে দিলাম, যে যেমন মিষ্টি খাবেন সে সেরকমই ব্যবহার করবেন, কেননা এখানে আমি আচারটা ঝাল মিষ্টি টক করব, এই কারণে আমার সোয়া কাপ চিনি হয়ে যাবে। এই দেখেন আমি চিনি দিয়ে আমগুলো কিন্তু আমার পুরোই সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে মশলা অ্যাড করব। এখানে দেখতে পাচ্ছেন আমি রসুন দিয়ে দিলাম একটি থেতো করে। আর এই যে মশলাটা দেখিয়েছি সে মশলা কিন্তু আমার আগে থেকে গুঁড়ো করা ছিল। দেড় চামচ দিয়ে দিলাম মশলার গুঁড়ো। মশলাগুলো মিক্সড করে নিয়ে দিয়ে দেব আমি বিট লবণ। বিট লবণ দিয়ে দেব এক চামচ, দিয়ে তারপরে দেব চিলি ফ্লেক্স দেড় দুই চামচের কম। আর দুই চামচের কম যে চিলি ফ্লেক্সটা ব্যবহার করেছি, এখানে ঝাল আর ঝাল ছাড়া মরিচ দুটোই আমি গুঁড়ো করে নিয়েছি। এখানে মরিচ দেখে ভয় পাওয়ার কোনোই কারণ নাই, যারা ঝাল কম খাবেন অবশ্যই কম দেবেন, আর যারা বেশি খাবেন তারা অবশ্যই ব্যবহার বেশি ব্যবহার করবেন, আর যারা মিডিয়াম খাবেন তারা মিডিয়াম দেবেন। আর এই আচারটা কিন্তু নাড়ার উপরেই রাখতে হবে, কোনো ক্রমে নাড়া বন্ধ রাখা যাবে না। দেখতে পাচ্ছেন আমার আচার যে বানাচ্ছি, আমার দুফালা করে আমগুলো কিন্তু একেবারেই গলে গিয়েছে। এটা কিন্তু লেগে যাওয়ার ভয় আছে নাড়া বন্ধ করলে। দেখতে পাচ্ছেন আমার আচারটা কিন্তু কমপ্লিট। এই পর্যায়ে আনতে আমার পুরো আড়াই ঘন্টা লেগেছে। আমি লো হিটে আচারটা বানিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সফট আর কড়াইতে মোটেও লাগছে না। আমি কিন্তু অল্প তেল দিয়ে আচারটা বসিয়েছিলাম, মাঝে নেড়েছি আর একটু করে তেল অ্যাড করেছি, এই কারণে কিন্তু এই আচারটা এই পর্যায়ে এসেছে। এই পর্যায়ে আনতে কিন্তু অনেকটা সময়ের দরকার আর ধৈর্যের দরকার। এইভাবে আম করা কিন্তু চারটিখানি কথা নয়, অনেক সময় নিয়ে এই পর্যায়ে আনতে হবে। আমার আচারগুলো হয়ে গিয়েছে এবং আমি পুরো দুই দিন রোদে দিয়েছি। রোদে দেওয়ার পর আচারটা আমি গুলটি করছি। এটা রোদে না দিলে কিন্তু কোনো ক্রমে গুলটি করা সম্ভব নয়, কেননা আচারটা আঠালো থেকে যায় রোদে না দিলে। আর যখন রোদে দেবেন আচারটা তখন কিন্তু এটা গুলটি করার পর্যায়ে এসে যায়।
পর্যায়ে এসে যায়, দেখতে পাচ্ছেন এই আচারটা কিন্তু গুলটি করতে সাহায্য করছে আমার মেয়ে। আমার মেয়ে আমাকে আচারটা গুলটি করে দিচ্ছে। এই আচার গুলটি করে এখন আমি এটা সংরক্ষণ করব। আমার কিন্তু আচারটা গুলটি করা হয়ে গিয়েছে। আমরা আগে মামাদের কাছ থেকে কিনে খেতাম তেঁতুলের গুলটি, আজ আমি বানিয়ে ফেললাম আমের গুলটি। এখানে আমি একটু সৌন্দর্যের জন্য চিলি ফ্লেক্স উপরে ছিটিয়ে দিচ্ছি। আমার প্রায় চার প্রকার আচার হয়েছে। যারা আমার ভিডিওগুলো দেখেন, কাঁচা আম যাদের বাসায় আছে, বিশেষ করে গ্রামগঞ্জে অনেক আম নষ্ট হয়ে যায়, আমার রেসিপিগুলো দেখলে আপনাদের অনেক উপকার হবে। এই কাঁচা আমের সিজনে এই রকম আচারের রেসিপি পেতে অবশ্যই আমার পেজকে ফলো করে রাখবেন। ইউটিউব হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন রেসিপি পেতে। আমার আমের গুলটি কমপ্লিট হয়ে গিয়েছে, এটা এখন আমি বোতলে সংরক্ষণ করব। ধন্যবাদ সবাইকে ধৈর্য সহকারে দেখার জন্য। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।